আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বড় পীরের নামে দরুদ পড়েন। ইসলামে বড় পীরের গুরুত্ব কি? বড় পীরের নামে দরুদ পড়া যাবে কিনা? মানব রচিত কোনো দরুদ নামাজে পড়া যাবে কিনা? এই ব্যাপারগুলি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করব, কোরআন তার উত্তর দিবে। প্রথমে কোরআন দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলে, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিইন। এবং তোমরা সবাই সালাতের মাধ্যম দিয়ে আর ধৈর্যের মাধ্যম দিয়ে সাহায্য চাও, যদিও সেটা বড়ই কঠিন ব্যাপার, কিন্তু যারা আমার শাস্তিকে ভয় করে তাদের জন্য কঠিন ব্যাপার না। এখান থেকে আমরা জানলাম নামাজের ভিতরে কোরআনের যে দোয়াগুলি রয়েছে সেই দোয়াগুলির মধ্য থেকে পড়তে হবে। মানব রচিত কোনো দোয়া দরুদ নামাজের ভিতরে পড়া যাবে না। তারপরে ইসলাম কোনো ছোট পীর হোক, বড় পীর হোক, মেজ পীর হোক, সেজ পীর হোক, সাপোর্ট করে না। ইসলাম সম্পূর্ণ রয়েছে এই কোরআনের মাধ্যমে। এই কোরআনের ভিতরে যা কিছু রয়েছে সেইগুলি ইসলাম। কোরআন প্রত্যেকটি মানুষের উপরে বাইশ নম্বর আঠাশ নম্বর সূরা কসাসের পঁচাশি নম্বর আয়াতের দৃষ্টিতে ফরজ করেছে। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, তোমার উপরেই কোরআনকে ফরজ করা হয়েছে। রাসূলের যুগে রাসূলের উপরে, রাসূলের ইন্তেকালের পরে সকলের উপরে। এই কোরআন যে দরুদের কথা বলে সেই দরুদ হলো সাঁইত্রিশ নম্বর সূরা as-সাফফাত এর একশো আশি থেকে একশো বিরাশি এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি পবিত্র, যিনি তোমার রব, তিনি সবচেয়ে বেশি ইজ্জতের অধিকারী। মানুষেরা যা কিছু তার ব্যাপারে বলে সে সেসব থেকে তিনি একেবারে পূত পবিত্র। কারণ আল্লাহ তাআলার ব্যাপারে মানুষেরা যাই কিছু বলুক না কেন সেগুলি মানুষের কথা, আর মুসলিমিনরা দেখে আল্লাহ তাআলার ব্যাপারে আল্লাহ নিজেই কি বলছেন। তারপরে বলা হচ্ছে ওয়া সালামুন আলাল মুরসালিন, আর সকল নবী রাসূলদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হতে থাকছে, শান্তি বর্ষিত হচ্ছে সব সময়। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং রব্বুল আলামিনের জন্য সকল প্রশংসা। এই যে দরুদ, এই দরুদ আপনি এবং আমি, এটাই কোরআনের সবচেয়ে বড় দরুদ, দরুদ আকবার। যদিও দেখতে খুবই ছোট, এই দরুদ আপনাকে আমাকে পড়তে হবে। কোনো বড় পীরের নামে দরুদ পড়া যাবে না, কোনো বড় পীর মানা যাবে না, কোনো ছোট পীর, কোনো মেজ পীর, কোনো সেজ পীর, কোনো পীর মানা যাবে না।
ইসলাম কোরআনের ভিতরে কমপ্লিট এবং সমস্ত নবী রাসূলদের নিয়ে তাদেরই ক্যারেক্টার্সগুলি কোরআনে রয়েছে। এছাড়া সিদ্দিকিনদের রয়েছে, সোয়াদাদের রয়েছে, সালেহিনদের রয়েছে, সব এর ভিতরে রয়েছে। এর ভিতরে কোনো পীরের ক্যারেক্টার মানতে আল্লাহ তাআলা হুকুম দেননি। বরঞ্চ যদি কেউ মানে তাহলে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছেষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে এই পীরও যাবে দোজকে, মুরিদও যাবে দোজকে। এমনকি কোরআন বিরোধী যারা নেতা রয়েছে, দুর্নীতিবাজ নেতা এবং যারা কর্মী রয়েছে তারাও যাবে। তাদের কোনো ধরনের নাজাতের গ্যারান্টি নেই। এটাই হচ্ছে ইসলাম।